বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার এবং জালেম শত্রুর অত্যাচার সারা জীবনের জন্য বন্ধ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি এমন একটি আমল যে আমল করলে শত্রু সারা জীবনের জন্য একেবারে ধ্বংস হয়ে যাবে এবং ওই জালেম এই জীবনে বেঁচে থাকতে আপনার উপর আর অত্যাচার করতে পারবে না ইনশাআল্লাহ। ওই জালেম শত্রু আপনার কাছে থাকুক আর দূরে থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তাকে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য আজকের এই আমলটি যথেষ্ট। শত্রু এমনভাবে ধ্বংস হবে যে সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ ওই শত্রুকে কোনোদিনও ভালো করতে পারবে না। আল্লাহ তাআলার গজব ওই শত্রুর উপর নেমে আসবে। শত্রু ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, পরিবার সব কিছু একেবারে ধ্বংসের শেষ সীমায় চলে যাবে। শত্রু চাইলেও সে আর কখনোই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। ওই শত্রু সমাজে একেবারে ডিম পচার মতো পচে যাবে। তার কাছের লোকগুলো তার শত্রুতে পরিণত হবে এবং কাছের সকল মানুষগুলো এক এক করে তাকে ঘৃণা করতে থাকবে। সে যেখানেই পাড়া দিবে সেখানেই ধ্বংসের লীলা দেখতে পাবে। তার এমন অবস্থা হবে সে বেঁচে থাকতেই মৃত্যুর যন্ত্রণা কি সেটি ভোগ করতে থাকবে। আর ভালো মানুষদের উপর অত্যাচার করার শিক্ষা কি, অত্যাচার করলে কি ধরনের ধ্বংস আল্লাহ তাআলা তাকে করে থাকেন, কি ধরনের গজব আল্লাহ তাআলা তার উপর নাজিল করে থাকেন, সেটি সে নিজের চোখেই দেখতে পাবে। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে একজন জালেম এত দ্রুত কিভাবে ধ্বংস হতে পারে। তবে আপনাদেরকে একটি কথা বলবো যে কোনোভাবেই আপনারা অন্যায়ভাবে ভালো কোনো মানুষের বিরুদ্ধে আপনারা এই আমলটি করবেন না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক জালেম রয়েছে যারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে, তাদের বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে, পরিবার পরিজনদের উপর অত্যাচার করে, কেউ তাদের বাধা দিতে পারে না। সেই ধরনের জালেমদের ধ্বংস করার জন্য আজকের এই আমলটি আমি আপনাদের যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, এমনভাবে কামিয়াবি লাভ করবেন, নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই আমল ছাড়াও আমাদের চ্যানেলে আপনারা হচ্ছে পছন্দের যে কোনো ছেলেকে অথবা পছন্দের যে কোনো মেয়েকে, স্বামী অথবা স্ত্রীকে দূরে থেকে অথবা কাছে থেকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য এবং বশ করার জন্য, দূর থেকে কাউকে নিজের সামনে হাজির করার জন্য, পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার জন্য এবং পছন্দের মানুষের সব পরিবারকে বিয়েতে রাজি করার জন্য, জালেম শত্রুকে সারা জীবনের জন্য মেরে ফেলার জন্য, পঙ্গু করার জন্য, জালেম শত্রুদের মধ্যে শত্রুতা ও বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, অবৈধ সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য, সকল প্রকার জাদুকুফুরি, জিনের আছর দূর করার জন্য, জিনকে পুড়িয়ে ফেলার জন্য, জিনকে হাজির করে বাধ্য এবং বশ করার জন্য, পুত্র সন্তান লাভের এবং আপনার শরীরে জিনের সমস্যা না জাদুর সমস্যা না অন্য কোনো রোগ রয়েছে সেটি জানা এবং কারো বিয়ে বন্ধ থাকলে দ্রুত বিয়ে হওয়া, রিজিক বৃদ্ধি করা, চাকরি লাভ, সকল বিষয়ের সমাধানের আমল আপনারা আমার এই চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলে সকল ভিডিও পাওয়ার জন্য ইউটিউবের সার্চ বারে গিয়ে লিখবেন Sahih space Ruqyah, Sahih space Islamic space Ruqyah লিখে সার্চ করলে আপনারা আমাদের চ্যানেলের সকল ভিডিও একসাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি চাইলে আপনারা এভাবে প্লেলিস্ট থেকেও সকল ভিডিও পেতে পারেন। তবে এই জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য এবং জালেম শত্রুর অত্যাচার বন্ধ করার জন্য আজকের এই আমলটি করার জন্য আপনারা যেটি করবেন, যে কোনো মঙ্গলবার, তবে আরবি মাসের শেষ দিকের মঙ্গলবার হলে বেশি ভালো হয়। তবে আপনার এই আমলটি করার জন্য ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং চারদিকে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে, সুগন্ধি আতর ছিটিয়ে, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে নিজে পাক পবিত্র হবেন এবং নিজের পোশাক পাক পবিত্র করে পূর্ব দিকে বসে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আর যে জালেমকে ধ্বংস করতে চাচ্ছেন তার চেহারার কথা মনে প্রাণে চিন্তা করে আপনারা হচ্ছে যেটি করবেন, আগে থেকে বাজার থেকে একটি তামার পাত কিনে আনবেন। এরপরে পেরেক দ্বারা আপনারা হচ্ছে এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহু আপনারা লিখবেন। এখন অনেকের ক্ষেত্রে এমন হতে পারে যে তারা হচ্ছে তামার পাত দিয়ে এই আমলটি করতে পারবেন না। তারা যেটি করবেন, সাদা কাগজের 7 টুকরা কাগজের মধ্যে এই তালসামটিকে আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেভাবে লিখবেন।
আর যারা হচ্ছে তামার পাতের উপর খোদাই করে লিখতে পারবেন পেরেক দ্বারা, তারা কিন্তু এক টুকরা তামার পাতে খোদাই করে লিখলেই চলবে। দেখেন এখানে এই সংখ্যাটি লিখার পরে যেটি করবেন, এইখানে যার জন্য আমল করবেন, যে জালেমের জন্য, যাকে ধ্বংস করার জন্য, তার নাম এখানে লিখবেন। সে যদি কোনো ছেলে মানুষ হয় তাহলে আপনি তার নামের পরে বিন লিখবেন অথবা ইবনে লিখবেন। এখানে বিন বা নুন বিন লিখবেন। যদি সে মেয়ে মানুষ হয় বিন না লিখে আপনি হচ্ছে তার নামের পরে বিনতে লিখবেন। এরপরে এই স্থানটিতে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, না পারলে তার বাবার নাম লিখবেন। এরপরে এই যে এই শব্দটিকে আপনারা হচ্ছে লিখবেন। তবে এই সময়টি অবশ্যই অবশ্যই সূর্য ওঠার পর থেকে তার 1 ঘন্টার মধ্যেই আপনাকে এই কাজগুলো করতে হবে। এরপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে পবিত্র quran এর একটি আয়াত আপনি যখন এই তলসামটিকে লিখবেন, কাগজে লিখেন আর তামার পাতে লিখেন, পবিত্র quran এর একটি আয়াত দেখিয়ে দিচ্ছি। সেই আয়াতটিকে আপনারা যেটি করবেন, মনে মনে পাঠ করবেন আর হচ্ছে এই তলসামটিকে লিখবেন। এই আয়াতটি যারা আরবি পাঠ করতে পারেন না তারাও পাঠ করতে পারবেন, কারণ বাংলা উচ্চারণ দেওয়া থাকবে। একটু লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই আমলটি প্রত্যেকটি ভাই বোন করতে পারবেন ইনশাআল্লাহ। এটি খুবই চমৎকার একটি আমল। আপনাদেরকে হচ্ছে জালেমকে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য আজকের এই আমলটি আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এই দেখেন, এখান থেকে শুরু করবেন, রব্বানা থেকে শুরু করে, এখান থেকে শুরু করে আয়াতটি একটু ভালো করে আপনারা লক্ষ্য করুন। পরবর্তী পৃষ্ঠাতে দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত নাসিরান, এই পর্যন্ত আপনারা হচ্ছে এই আয়াতটিকে যখন তালসামটিকে লিখবেন তখন মনে মনে হচ্ছে এই আয়াতটিকে পাঠ করবেন আর আল্লাহ তাআলার কাছে শত্রুকে সারা জীবনের জন্য, জালেম শত্রুকে ধ্বংস করার জন্য, তার অত্যাচার সারা জীবনের জন্য বন্ধ করার জন্য এই আয়াতটি পাঠ করতে করতে এই তালসামটিকে লিখবেন আর শত্রুর চেহারার কথা মনে মনে চিন্তা করবেন। এরপর যারা হচ্ছে কাগজের মধ্যে তালসামটি লিখেছেন তারা আগুনে 1 ঘন্টা পোড়াবেন, অর্থাৎ তালসাম পুড়ে ছাই হয়ে যাক, কিন্তু যে আগুনে তালসাম পোড়াবেন সেই আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। এভাবে আপনারা 7 দিনে 7টি তালসাম পোড়াবেন একই সময়ে, প্রতিদিন সূর্য ওঠার 1 ঘন্টা পরে অথবা ঠিক জোহরের নামাজের পরে, যেটি আপনাদের জন্য সুবিধা হয়। আর যারা তামার পাতে লিখবেন তারা এই পাতটিকে আগুনের চুলায় যত পারেন গরম করতে থাকবেন। আর আপনারা 3 দিন অথবা 7 দিন পর্যন্ত এই আয়াতটিকে বেশি বেশি করে পাঠ করবেন এবং জালেমের ধ্বংসের কথা চিন্তা করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই জালেম আপনার সামনে এমন ধ্বংস হবে যা আপনার চিন্তার বাইরে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কী বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।